আসসালামু আলাইকুম। সামারের জন্য ট্রাউজার খুঁজছেন, কারণ যথেষ্ট স্প্যান্ডেক্স ফ্যাব্রিক, গরমের জন্য খুবই ভালো। পিছনে কিন্তু মানি ব্যাগ রাখার জন্য আমরা পকেটের ব্যবস্থা করেছি। আমরা গ্রে এবং নেভির মধ্যে একটা কন্ট্রাস্ট, কালো এবং নেভি এই দুইটি কালার একটা কম্বো প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। আমি প্রথমে কালোটা দিয়ে শুরু করতেছি। দেখতে পাচ্ছেন কালো এবং গ্রের মধ্যে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট করা। ফ্যাব্রিকটা কিন্তু যথেষ্ট স্প্যান্ডেক্স ফ্যাব্রিক, গরমের জন্য খুবই ভালো এবং এটা বেশি মোটাও না বেশি পাতলাও না, একদম গরমের জন্য বেশ আরামদায়ক আর কি। এবং সাইডে কিন্তু এটা খুব খুব সুন্দর একটা থ্রি স্টেপের ডিজাইন করে দেওয়া আছে। এটা যেহেতু কালো এবং গ্রে কালার এবং লুকটা কিন্তু অসাধারণ। এবং সাইডে কিন্তু আপনার একটা জিপার পকেট পেয়ে যাবেন, যেটা আপনার পকেটটা বিশেষ বড়, পকেটটা কিন্তু বড় আছে, এটা আপনারা অ্যান্ড্রয়েড ফোন রাখতে পারবেন। আচ্ছা, পিছনেও কিন্তু একটা পকেট আছে, দেখতে পাচ্ছেন পিছনেও কিন্তু মানি ব্যাগ রাখার জন্য আমরা পকেটের ব্যবস্থা করেছি। আচ্ছা, কালো এবং গ্রের মধ্যে এই সুন্দর কন্ট্রাস্ট প্রোডাক্টটা পেয়ে যাবেন। সাথে রয়েছে নেভি কালার, যেহেতু কম্বো প্যাকেজ কালো এবং নেভি দুটোরই কিন্তু ডিজাইন হচ্ছে আপনার চেঞ্জ, ঠিক আছে। এটাও কিন্তু ডিজাইন চেঞ্জ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সাইড দিয়ে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট করা আছে, সাইডেও কিন্তু পকেট রয়েছে, আর পিছনেও কিন্তু একটা ব্যাক পকেট আমরা দিয়েছি এবার। আচ্ছা, সাইডে কিন্তু আপনার ডিজাইন দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা সাইডে ডিজাইনে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এখানে আমরা কোনো হোয়াইট কালার কাপড় ইউজ করিনি, এটা হচ্ছে গ্রে কালার ফ্যাব্রিক, যেহেতু হোয়াইট ময়লা হয়ে যায় সেজন্য আমরা গ্রে এবং নেভির মধ্যে একটা কন্ট্রাস্ট করেছি। এই নেভি কালার এবং কালো কালার এই দুইটা প্রোডাক্ট আমাদের থেকে পেয়ে যাবেন একটা কম্বো প্যাকেজের মধ্যে। M L X L double X চারটা চারটা সাইজ পেয়ে যাবেন। খুব দ্রুত ইনবক্স করতে হবে, প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত।